রাজ্যের বঞ্চিত এসএসএম কর্মীদের জন্য আজকের সব থেকে বড় খবর। বন্ধুগণ, আপনারা সকলেই জানেন যে রাজ্যের এসএসএম কর্মীদের দীর্ঘদিনের বঞ্চনার অবসান হতে চলেছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই নাকি বেতন বৃদ্ধির ফাইল রয়েছে, সেই ফাইলের কাজ চলছে। কিন্তু এই মুহূর্তে ফাইল কোথায় রয়েছে, কবে সেই ফাইল কার্যকর হবে, কবে জিও ঘোষণা হবে, এই জিজ্ঞাসাটা কিন্তু রাজ্যের এক লক্ষ বঞ্চিত এসএসএম কর্মীর। ঠিক এই পরিপ্রেক্ষিতে আমরা দপ্তর থেকে দপ্তর থেকে সম্পূর্ণ অফিসিয়াল খবর নিয়ে এসেছি, অফিসিয়াল আপডেট নিয়ে এসেছি। আজকে ফাইল কোথায় রয়েছে সেই বিষয়ে জানাবো এবং কবে সেই ফাইল কার্যকর হবে, সেই ফাইল সরকারি নির্দেশে পরিণত হবে এবং জিও ঘোষণা হবে। পার্শ্ব শিক্ষক তথা এসএস এসএসকে এমএসকে তথা শিক্ষা বন্ধুরা সহ রাজ্যের যত ধরনের এসএসএম কর্মীরা রয়েছেন তারা এই বর্ধিত ভাতা বা বেতন কবে থেকে পাবেন? বন্ধুগণ, আমাদের কাছে যে খবর রয়েছে, বেতন বৃদ্ধির ফাইল রয়েছে ক্যাবিনেটের প্রধানের কাছে এবং সবথেকে বড় খবর, ফাইলের সমস্ত ধরনের কাজ হয়ে গিয়েছে। কিছু ভুল ত্রুটি ছিল, আপনারা জানেন, ফাইল ব্যাক এসেছিল, ফিরে এসেছিল বিকাশ ভবনে, সেখান থেকে আবার ফাইল মুভ করেছে এবং এই ফাইলের বিশেষ খবর রাখছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেমনটা কিন্তু খবর রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে ফাইল ক্যাবিনেট হেডের কাছে রয়েছে, সেখান থেকে সেখান থেকে আবার ডাইরেক্ট মুখ্যমন্ত্রীর দপ্তরে যাবে, সেখান থেকেই মুখ্যমন্ত্রী শিডিউল অনুযায়ী যে কোনো সময় Anytime Anytime জিও ঘোষণা করবেন। ফাইন্যান্স থেকে ফাইল পাস হয়েছে, অডিট পাস হয়েছে, ল সেকশন পাস হয়েছে, অর্থাৎ ফাইন্যান্স অডিট এবং ল সেকশনের অনুমোদন রয়েছে ফাইলে এবং ফাইলে এই মুহূর্তে কোনো ত্রুটি নেই। অর্থাৎ সরকারের যদি সদিচ্ছা থাকে চব্বিশ ঘন্টায় জিও ঘোষণা হবে। কিন্তু আধিকারিকরা বলছেন, দপ্তর বলছেন ফাইল একেবারে প্রস্তুত এবং এই ফাইল জিও আকারে প্রকাশ হতে হয়তো কিছুটা দিন সময় লাগতে পারে, কিন্তু যদি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী চায় তাহলে চোখের পলকেই জিও, যেমনটা কিন্তু বলেন ডক্টর সালাম। প্রশ্ন হচ্ছে, সব কিছুই প্রস্তুত, সব কিছুই রেডি রয়েছে, সব ডিপার্টমেন্টের অনুমোদন রয়েছে, তা সত্ত্বেও কেন দেরি হচ্ছে? প্রশ্নটা কিন্তু অত্যন্ত বড় প্রশ্ন এবং এই প্রশ্নের সমাধান কি, এই প্রশ্নের উত্তর কি? এই প্রশ্নের উত্তর কারো কাছে নেই, এই প্রশ্নের সমাধান কারো কাছে নেই। এই প্রশ্নের যদি একটাই উত্তর হয়, এই প্রশ্নের যদি একটাই সমাধান হয়, সেটা হচ্ছে সরকারের সদিচ্ছা। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা জানেন যারা সরকারপন্থী সংগঠনের নেতৃত্ব, সরকারপন্থী সংগঠনের সভাপতি মাননীয় রমিউল ইসলাম পরিষ্কার করেছিলেন যে তারা তাদের কাজ করে দিয়েছে। অনেকে বলছেন আপনি রমিউল ইসলামের দালালি করছেন। আসলে বাস্তব সত্য আমরা তুলে ধরি, আমাদের চ্যানেল বাস্তব কথা বলে, কিন্তু দেখা যায় সরকারের সদিচ্ছার কাছে সব আপডেট, সব নিউজ আমাদের কিন্তু অনেক সময় মিলেনি বা বিফলে গেছে। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, যারা আশঙ্কা করছেন, যারা হয়তো কোনো ধরনের সন্দেহ প্রকাশ করছেন যে না হবে না, তাদের জন্য বলছি আপনারা চিন্তিত হবেন না। তাদের জন্য বলছি আপনারা নিশ্চিত থাকুন, ভাতা বৃদ্ধি হচ্ছেই। এখন প্রশ্ন হচ্ছে ভাতা বৃদ্ধি পঁচিশে হবে কি? সব থেকে বড় প্রশ্ন, সব থেকে বড় প্রশ্ন। কোনো নেতৃত্বের কাছে এই প্রশ্নের উত্তর নেই, কোনো নেতৃত্ব এই প্রশ্নের উত্তর দিতে পারবে না। আপনাদেরকে বলে রাখছি যে যদি সরকারের সদিচ্ছা থাকে দু হাজার পঁচিশেই রাজ্যের বঞ্চিত এসএসএম কর্মীদের ভাতা বৃদ্ধি হচ্ছে হান্ড্রেড পারসেন্ট, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু সরকার যদি আভ্যন্তরীণ ভিতরে ভিতরে কোনো ধরনের পরিকল্পনা করে রেখেছেন যে পঁচিশটা পার করে দেবেন, এরিয়া হিসাবে যদি বিল দেওয়া হয় প্রায় এক একটা এসএসএম কর্মী প্রায় সত্তর আশি হাজার টাকা পর্যন্ত ভাতা পেতে পারে। এই জায়গায় দাঁড়িয়ে লক্ষাধিক ভাতা পেতে পারে এরিয়া হিসাবে। অর্থাৎ সেখান থেকে যদি রাজ্য সরকার চাই যে অন্তত শেষবারের মতো তাদেরকে বঞ্চিত করে রাখা যাক বা শেষবারের মতো তাদেরকে বঞ্চিত করা যাক, তাহলে দু হাজার ছাব্বিশে বেতন বৃদ্ধির ঘোষণা হবে, আপনারা নিশ্চিত থাকুন। আর সরকারের যদি সদিচ্ছা থাকে, সরকার যখন নিজস্ব উদ্যোগে বেতন বৃদ্ধির সব জায়গায় অনুমোদন দিয়েছেন, আপনাদেরকে আবার বলে রাখি ফাইন্যান্স থেকে অনুমোদন রয়েছে বেতন বৃদ্ধির ফাইলে, অডিট একেবারে সম্পূর্ণ, ল সেকশনের অনুমোদন শিক্ষা দপ্তর অনুমোদন আগেই দিয়েছে, মুখ্যমন্ত্রীর ইঙ্গিত রয়েছে, শিক্ষামন্ত্রী আগেই গ্রিন সিগন্যাল দিয়েছেন। এমতো অবস্থায় ফাইলের আর কোনো কাজ নেই, ফাইল একেবারে প্রস্তুত, ফাইল একেবারে ঘোষণার মুখে, জিওর মুখে, যেমনটা কিন্তু খবর। এবং যদি সরকারের সদিচ্ছা থাকে, আমরা বারবার বলছি সরকার যদি চায়, কারণ সরকার ছাড়া কারো কোনো উপায় নাই। আপনাদেরকে আগেই বলেছি কোনো নেতৃত্ব, আপনাদেরকে আগেই আমরা বলেছি কোনো নেতৃত্ব, কোনো সংগঠন, সে সরকারপন্থী হোক বা সরকার বিরোধী হোক, কারো কিচ্ছুটি ক্ষমতা নেই যতক্ষণ না মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন। আপনারা জানেন যে এই মুহূর্তে এই মুহূর্তে চাপে রয়েছে রাজ্য সরকার। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল, বত্রিশ হাজার বাতিলের মুখে। আপনারা যদি দেখেন বিভিন্ন আইনজীবীর বক্তব্য আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন বা শুনে থাকবেন, সেখানে কিন্তু পরিষ্কার ছাব্বিশ হাজারের পুরো প্যানেল বাতিল হবে, যোগ্য অযোগ্য, সুপ্রিম কোর্টের যে নির্দেশ, কেউ বাদ যাবে না।
অর্থাৎ কেউ চাকরি ফিরে পাবে না, সকলেরই চাকরি যাবে। এবং সেই সঙ্গে বত্রিশ হাজারও ব্যাপক পরিমাণে দুর্নীতি হয়েছে, অর্থাৎ বত্রিশ হাজারের প্যানেলও বাতিলের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই কয়েক হাজার অযোগ্য চিহ্নিত হয়েছে, সিবিআইয়ের কাছে লিস্ট রয়েছে, যেমনটা কিন্তু দাবি করা হচ্ছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে যারা এসএসএম কর্মী তাদের জন্য সরকারের এমনিতেই পরিকল্পনা রয়েছে। এবং আপনারা যদি দেখেন কয়েকদিন আগে যারা কর্মজীবনের আগে মারা গেছে তাদের জন্য এককালীন বেনিফিট সরকার বা সমগ্র শিক্ষা মিশন দেবে বা দেওয়ার জন্য নির্দেশ জারি করেছে, আপনারা দেখেছেন। এবং একই সঙ্গে আরও যে খবর রয়েছে, সিসিএল থেকে শুরু করে ট্রান্সফার থেকে শুরু করে মাতৃত্বকালীন ছুটিটাও কিন্তু হতে চলেছে। অর্থাৎ যে দাবিটা রয়েছে পার্শ্ব শিক্ষিকা থেকে শুরু করে যারা ম্যাডাম রয়েছেন, যারা শিক্ষিকা রয়েছেন, তারা কিন্তু ছুটিটা পাবেন, সেই সঙ্গে ট্রান্সফারও হবে, এমনটাও কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ সরকার চাইছেন এসএসএম কর্মীদের উন্নতি করতে, মান উন্নয়ন করতে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে যদি মান উন্নয়ন করতে হয় রাজ্য সরকারকে সর্বপ্রথম ভাতা বৃদ্ধির ঘোষণা করতে হবে এবং সেদিকেই এগোচ্ছে রাজ্য সরকার। এবং যারা সরকারপন্থী সংগঠনের নেতৃত্ব রয়েছেন তারাও দাবি করছেন যে সর্বপ্রথম একটি উপযুক্ত উপযুক্ত ভাতা বৃদ্ধির দাবি তারা রেখেছেন, তাদের দাবি তারা সরকারি সনদে পৌঁছে দিয়েছেন এবং তাদের সব কাজ তারা করে দিয়েছেন। এরপর সরকার যে কোনো সময় ঘোষণা করবেন এবং বাকি যারা সংগঠন রয়েছেন তারাও কিন্তু তাদের মতো চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরা বলবো না যে কোনো একটি সংগঠনের বা ক্রেডিট একা বা কোনো সংগঠনের ক্রেডিট নয়, কিন্তু এই যে এই যে একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেখানে কোনো নেতৃত্বের কথাই কিন্তু থাকেনি, সে সালাম হোক বা রমিউল হোক বা আর অন্য কোনো নেতৃত্ব। কারণ সরকার বাহাদুর সর্বশেষ সিদ্ধান্ত নেন সিস্টেম অনুযায়ী। এমতো অবস্থায় সব কিছু নির্ভর করছে সরকারের উপর। তবে ভাতা বৃদ্ধি হচ্ছে, ভাতা বৃদ্ধির ফাইলের সব কিছুই রেডি রয়েছে একেবারে চূড়ান্ত পর্যায়ে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে ভাতা বৃদ্ধির ফাইল রয়েছে ক্যাবিনেটের হেডের কাছে, যে খবর আমরা পেয়েছি, অর্থাৎ খুব শীঘ্রই যে ঘোষণা হবে আমরাও আশা রাখছি। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.